আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কিয়ামত দিবস এবং বিচার দিবস সম্পর্কিত সংক্ষিপ্ত কিন্তু ব্যাপক অর্থবোধক একটি সূরা সূরা জিলজাল সম্পর্কে আলোচনা করব সংক্ষেপে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে, ওয়া খরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তার বোঝা বের করে দিবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, তখন মানুষেরা বলবে কি হলো এর। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী খুলে খুলে তার বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তোমার রব তাকে এই কাজের আদেশ দিবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে যাতে করে তাদেরকে তাদের নিজ নিজ কর্মকাণ্ড দেখানো যায়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন সে তাও দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে তাও সে সেদিন দেখতে পারবে। তো এই জন্য আমরা ছোটো বড় সকল গুনাহ থেকে বিরত থাকব এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করব ছোটো বড় সকল ভালো কাজ করার জন্য, কারণ সব বিষয় ফেরেশতারা রেকর্ড করতেছেন এবং এ সমস্ত বিষয় কিয়ামত কিয়ামতের দিন সেদিন দেখা যাবে নিজের আমলনামায়। এবং আল্লাহর কাছে দোয়া করব যাতে সঠিক পথে থাকি, তার পথে থাকি, ভুল পথে না যাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।